হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আজকে রিজভী জুয়েলার্স থেকে আমাদের সবচেয়ে বেস্ট কালেকশন গুলো নিয়ে এসেছি। আজকে আমরা কিন্তু মেঘা মেঘা সাইজের সব হার কালেকশন দেখাবো, সবগুলো মেগা কালেকশন। আমাদের সাথে আছে রাজ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
রাজ ভাইয়া আমাদের সাথে আজকে হেল্প করবে, সবগুলো ওয়েট এন্ড প্রাইস বলবে রাজ ভাইয়া। দেখেন আমরা কি কি দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা একদমই ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। দেখেন সবগুলো মেগা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য আজকে, এটা রিজভী জুয়েলার্স থেকে। তো সবগুলো কালেকশনে দেখাবো, সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো শুরু করা যাক রাজ ভাইয়া, প্রথমে স্টার্ট করা যাক দুবাইটা দিয়ে।
এই একটা দেখায়, এটা দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, খুবই সুন্দর।
ওয়াও, জি
দেখেন অনেক বড় সড়ো কিন্তু একটা সেট, জাস্ট একটা পরলেই কিন্তু এনাফ, মানে ব্রাইডকে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে।
হুম, দেখতে খুবই সুন্দর লাগতেছে। ইয়া জি,
একটু হালকা রোডিয়াম করা আছে ফ্লাওয়ারের ভিতরে। এটার ফুল সেট আমাদের কাছে দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র ষোলো ভরিতে।
কত ওয়েট? মাত্র ষোলো ভরি। শুনছেন তো ভাইয়ারা, আপুরা শুনতে পারছেন, মাত্র ষোলো ভরির ভিতরে কিন্তু এত লং একটা সেট পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। দেখতে পাচ্ছেন যে একটা সেট পরলে কিন্তু কভার করে দিবে পুরো, আর কোনো এক সেট পরতে হবে না আপনাদের, মাত্র ষোলো ভরির ভিতরে। প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, আজকে একটু ভরিটা আমি ফার্স্টে একটু বলে নেই।
জি জি ভাইয়া, ভরিটা বলে দেন।
এখন কিন্তু গোল্ডের সবাই জানেন অনেক কিন্তু আস্তে আস্তে কিন্তু বেড়ে যাচ্ছে। তো আরো বেড়ে যাওয়ার আগে কিন্তু আপনি আপনার পছন্দের অর্নামেন্টসটা কিন্তু কিনে নিয়ে যেতে পারেন রিজভী জুয়েলার্স থেকে। আজকের একুশ ক্যারেটের রেটটা হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা আজকে একুশ ক্যারেট ভরি চলতেছে। আর বাইশ ক্যারেটটা কত চলতেছে ভাইয়া?
বাইশ ক্যারেটটা হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো।
এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা। তো ঠিক আছে ভাইয়া, সেকেন্ড আমাদের ইয়াটা নেকলেসটা দেখান আপনি।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, কত সুন্দর, একদম টার্কিশ স্টাইলের, একদম করা, পুরা কাজ করা। দেখেন একদম হেভি ডিজাইনটা, খুবই সুন্দর, মাত্র চোদ্দ ভরি।
এটা হবে চোদ্দ ভরির ভিতরে। এটা কিন্তু ছোট ভার্সন আমরা কিন্তু এর আগে একটা দেখাইছিলাম, এটা কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা।
জি,
দেখেন তিনটা কালার করা আছে, রোজ গোল্ড, তারপর হচ্ছে হোয়াইট রোডিয়াম, হচ্ছে gold colour.
ওয়াও Wow wow wow, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। এটা প্রাইসটা একটু বলে দেন, আমার ভিউয়ার্সদেরকে একটু প্রাইসটা বলে দেই।
এটা আমি আমি শুধু হচ্ছে গোল্ড ভ্যালু গুলো বলতেছি, তারপর হচ্ছে ইয়াগুলো হবে।
জি জি,
এটা হচ্ছে আপনার গোল্ড ভ্যালু আছে সতেরো লাখ পঁচাত্তর হাজার টাকা।
সতেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন রিজভী জুয়েলার্সে। আপনারা যদি যে এখনো চিন্তা করছেন যে এই বড় সেটগুলো আপনারা নেবেন, তাহলে তাড়াতাড়ি স্ক্রিন নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে ফেলুন, আপনারা এখনই বুকিং করতে পারবেন। নেক্সটটা দেখা যাক।
সেটে দেখেন, এখানে কিন্তু দুইটা সেট করা আছে।
জি
এখানে উপরটা দেখেন, উপরে কিন্তু একটা কণ্ঠ স্টাইলের, ঠিক আছে, আর নিচেরটা কিন্তু বিশাল একটা সীতাহার।
জি, সীতাহার, হুম
বিশাল সীতাহার যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট একটা অপশন।
জি, এটা ফ্রম কোথার ভাইয়া?
দেখেন প্রত্যেকটার এগুলো দুবাই, সব দুবাই, টার্কিশ ডিজাইনে দুবাই থেকে মেড, দুবাই থেকে আনা।
এটা সব দুবাই কালেকশন। জি,
আমি একটু এখানে দুইটা সেট আছে, তো আমি একটু উপরেটা একটু বলে দিই। উপরেটা হচ্ছে আট ভরিতে পেয়ে যাবেন। এটা দেখেন ফুল রেডিয়াম করা কিন্তু আছে প্রত্যেকটার ভিতরে কিন্তু পুরো কম্বো।
উপরটা আট ভরিতে পুরো কম্বো কম্বো সেট একদম মিলানো, পুরো যে ফুল সেট আপ করা আছে এদিকে ভাইয়াদের। আপনারা চাইলে কিন্তু ফুল সেট আপটা নিতে পারবেন, আবার চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, কারণ দুইটা কিন্তু ইয়ারিং এর পেয়ার করা আছে, আলাদা আলাদা করে করা করা আছে। তো ভাইয়া একটু নিচের সীতা হারটা ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
নিচেরটা পেয়ে যাবেন ষোলো ভরিতে,
ষোলো ভরির ভিতরে নিচেরটা পেয়ে যাচ্ছেন আপনারা, এন্ড উপরেটা আট ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন, দুইটাই দুবাই গোল্ড।
আট।
ঠিক আছে ভাইয়া, নেক্সট একটা দেখায় দেন ভাইয়া আপনাদের।
এটা দেখেন আমাদের সব থেকে মানে বড় একটা সেট, সব থেকে বড় সেট দেখেন।
ওয়াও ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন দেখেন, it's mega collection. Rizvi জুয়েলার্সের সবচেয়ে মেগা কালেকশন এটা। এত হেভি সেট তো মনে হয় আমি নিজেও দেখিনি কখনো, এত হেভি একটা সেট। ভাইয়া এটা কত কি ওয়েট আছে, ফ্রম কোথায়, সবগুলো ডিটেলস জানতে চাচ্ছি আপনার থেকে।
এটা দেখেন, এটা হচ্ছে দুবাই একটা সেট, ঠিক আছে?
জি,
দুবাই খুবই সুন্দর ভালো একটা আপনার এটা হচ্ছে আপনার
দুবাই কোন কোম্পানি? মানথুরা কোম্পানি, মানথুরা কোম্পানি থেকে আনা দুবাইয়ের।
মানথুরা, মানথুরা মানথুরার একটা ব্র্যান্ডের একটা সেট। এটা হচ্ছে চৌচল্লিশ ভরি হবে নেকলেস, চৌচল্লিশ।
হুম, চৌচল্লিশ ভরি, জাস্ট মানে ধারণার বাইরে চৌচল্লিশ ভরির সেট বাংলাদেশে আছে, এটা বিশ্বাস করা যায় না যে আজকে রিজভী জুয়েলার্স থেকে চৌচল্লিশ ভরির একটা জাস্ট নেকলেস দেখাচ্ছে তারা, খুবই সুন্দর। আর চৌচল্লিশ ভরি, এটা প্রাইসটা একটু আমাদের ভিউয়ার্সকে বলে দেন ভাইয়া।
এটা আচ্ছা, এটা একটু আমি প্রাইসটা একটু বলি। এটা হচ্ছে আপনার পঞ্চান্ন লাখ টাকা আসবে।
জি, পঞ্চান্ন লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সের mega necklace collection Rizvi jewellers থেকে পঞ্চান্ন লাখ টাকার ভিতরে। আলহামদুলিল্লাহ, দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন এটা যে কত স্টাইলে করা হয়েছে, কত কালার কম্বিনেশন করা হারটার ভিতরে দেখেন, দেখার মতো। প্রত্যেকটা সেট আপ আলাদা আলাদা করে কাজ করা হয়েছে, দেখার মতো আলহামদুলিল্লাহ। তো নেক্সট একটা দেখান।
এটা দেখেন, এটাও কিন্তু হ্যাঁ রোলেক্স।
ওয়াও, এটা রোলেক্স মডেলের, ফুল সেটের রোলেক্স মডেলের। জি, খুবই সুন্দর। এই সেটটার ওয়েটটা কেমন ভাই একটু বলে দেন।
এখানেও কিন্তু দুইটা সেট আছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এটাও দুইটা সেট,
উপরে যে এটা আছে এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন আট ভরিতে। এগুলো প্রত্যেকটা কিন্তু একুশ ক্যারেটের ভিতরে থাকবে, একুশ ক্যারেটের ভিতরে থাকবে।
উপরেরটা আট ভরি। জি
উপরটা হচ্ছে আট ভরি। আর নিচের যে সীতাটা আছে সব থেকে অনেক বড় একটা সীতা দেখেন, দেখতে পাবেন আপনি, খুবই সুন্দর একটা সীতা।
হুম জি, অনেক সুন্দর সীতাটা, খুবই সুন্দর সীতা কালেকশন।
এটা থাকবে হচ্ছে উনিশ ভরি দশ আনা।
নিচেরটা উনিশ ভরি দশ আনা আছে, আপনি একটু দেখে নেন কত সুন্দর ফ্লাওয়ার নেকলেস। এগুলো রোলেক্সের উনিশ ভরি আছে, খুবই সুন্দর স্টাইলিশ। বেলগুলো দেখেন কত হেভি বেল্টে করা, প্রত্যেকটা কিন্তু রেডিয়াম রোজ এন্ড গোল্ড কালারের মিক্স করে করা আছে। নিচে দেখেন খুবই সুন্দর সুন্দর ঝুল দেওয়া আছে। উপরে নেকলেসটা দেখায় দিই, এটাও খুবই এক্সক্লুসিভ একটা নেকলেস, খুবই সুন্দর। এক সাইড দিয়ে কিন্তু পুরা কাজ করা আছে, আর এক সাইড দিয়ে কিন্তু বেল্টের কাজ করা আছে, দুইটা সাইডে কাজ করা আছে। এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
আচ্ছা, এটার উপরেরটা হচ্ছে দশ লাখ তিরিশ হাজার টাকা আসবে।
উপরেরটার প্রাইস দশ লাখ তিরিশ হাজার টাকা। এটার ভিতরে কিন্তু একটা কিউট ইয়ারিং আছে, দেখেন এই যে ইয়ারিংটা আছে দশ লক্ষ তিরিশ হাজার টাকার ভিতরে। আর নিচেরটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
নিচেরটা পেয়ে যাবেন হচ্ছে আপনি চব্বিশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
চব্বিশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু নিচেরটা পেয়ে যাচ্ছেন, চব্বিশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে। জাস্ট ওয়াও একটা কালেকশন, ওয়াও ওয়াও। এটা দেখেন, এটা আরো সুন্দর কণ্ঠ, এটা ফুল কণ্ঠ। যেগুলো দেখাচ্ছি আমরা এগুলো কিন্তু জাস্ট একটা পড়তে হয়, সেকেন্ড অপশন নাই পরার জন্য। একটা পরলে কিন্তু পুরো গলা ভরে যাবে আপনাদের। এই কণ্ঠটাও ফ্রম কোথায় ভাই? দুবাইয়ের।
দুবাই।
খুবই সুন্দর নেটটা দেখেন, একদম ডিফারেন্ট একটা নেট কালেকশন, খুবই সুন্দর। কণ্ঠটা দেখছেন কত ভরাট কাজ করা, একটা পরলে সবকিছু ফুল হয়ে যাবে আপনাদের গলাটা। দেখেন এটার সাথে ইয়ারিংটা খুবই সুন্দর কাজ করা, কাজ করা ইয়ারিং, খুবই দেখতে কিন্তু খুবই একদম ইউনিক একটা ডিজাইন। এটা ওয়েটটা কত ভরি ভাইয়া?
এটা হচ্ছে ষোলো ভরি চোদ্দ আনা।
ষোলো ভরি চোদ্দ আনা আছে এটা, ষোলো ভরি চোদ্দ আনা।
প্রাইসটা একটু বলে দেই,
প্রাইসটা একটু বলে দেন, আজকের প্রাইস দরটা হিসাবে বলে দেন।
এটা আপনার একুশ লাখ টাকা আসবে।
একুশ লক্ষ টাকা আসবে। একুশ লক্ষ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন সুন্দর একটি নেকলেস আপনার রিজভী জুয়েলার্সে। আমার ফোনটা একটু বাজতেছে, ফোনটা একটু দিয়ে রাখো, পরে বলবো।
এটা দেখেন combo set,
wow, just nice একটা ডিজাইন। এটা ফ্রম মনে দুবাই, একদম একদম সেট করা আছে উপরটা নিচেরটা, খুবই সুন্দর,
এগুলো এগুলো কিন্তু টার্কিশ টার্কিশ। আর এটা একটু বলে রাখি, এটা দেখেন উপরের নেকলেসটা কিন্তু খুবই লাইট ওয়েটের ভিতরে, মাত্র চার ভরি, মাত্র
খুবই লাইট ওয়েটের ভিতরে আছে। শ্যানেলের, এটা কিন্তু শ্যানেল, শ্যানেলের দেখেন, শ্যানেল এন্ড ভার্সাস যেটা বলে যে লোগো দেওয়া আছে। খুবই সুন্দর ফ্লাওয়ার নেকলেসটা মাত্র চার ভরি আছে। এটার সাথে কিন্তু একটা ইয়ারিং আছে, খুবই সুন্দর। আর সীতাহারটা একটু বলে দেন ভাই, সীতাহারটা কত ভরি?
সীতা সীতাহারটা সাড়ে এগারো ভরি,
সাড়ে এগারো ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি গর্জিয়াস সীতাহার আপনারা রিজভী জুয়েলার্স থেকে সাড়ে এগারো ভরির ভিতরে। ভাইয়া সীতাহারটার প্রাইসটা একটু বলে দেন, সীতাহারটা একটা প্রাইসটা বলে দিই আমাদের ভিউয়ার্সদের।
সীতাহারটা চোদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি সীতাহার রিজভী জুয়েলার্সে। আর উপরের নেকলেসটা একটু বলে দেন ভাইয়া, এটার প্রাইসটা একটু বলে দেন।
উপরে থাকবে হচ্ছে পাঁচ লক্ষ একুশ হাজার টাকা।
পাঁচ লক্ষ একুশ হাজার টাকা, চোদ্দ লক্ষ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ইয়ারিংটা দেখেন, এটা কিন্তু বাঁকা ডাটা আছে, চাইলে কিন্তু আপনারা পুশ ডাট করে নিতে পারবেন। রিজভী জুয়েলার্স থেকে সবকিছু করা সম্ভব। সো আরেকটা দেখা যায়, ওয়াও, এটা তো ভাইয়া ডলে আসছে না, এত বড় অ্যারাবিয়ান নেকলেস।
এটা কিন্তু অ্যারাবিয়ান নেকলেস।
দেখেন কত বড় সড়ো নেকলেসটা, ডলে আসছে না ভাইয়াদের, এত বড় একটা অ্যারাবিয়ান নেকলেস। নিচে ঝালুরটা দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও একটা কালেকশন। ইয়ারিংটাও দেখেন কত বড়, এটা কিন্তু বড় ইয়ারিং করে করা। দুবাইয়ের প্রোডাক্ট গুলো সবগুলো কিন্তু ছোট ইয়ারিং আসে, এটা কিন্তু খুবই বড় একটা ইয়ারিং করা। ভাইয়া এটার ওয়েট একটু বলে দেন আমাদেরকে।
আচ্ছা, সীতাহারটা একটু বলি, সীতাহারটা হচ্ছে আপনি পেয়ে যাবেন ষোলো ভরি তেরো আনা।
মাত্র ষোলো ভরি, কারণ হাতটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে বিশ বিশ ভরি প্লাস হবে, কিন্তু সীতাহারটা কিন্তু কম আছে, মাত্র ষোলো ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি সীতাহার। উপরে কণ্ঠটা ভাইয়া সাড়ে নয় ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন, সাড়ে নয় ভরির ভিতরে এই কণ্ঠটা পেয়ে যাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্সে।
এটা হচ্ছে সাড়ে নয় ভরি
এটার সাথে কিন্তু খুব কিউট একটা ইয়ারিং আছে, দেখেন এটার সাথে সেট মিলানো। আপনারা চাইলে কিন্তু ওয়ান পেয়ার ইয়ারিং দিয়ে পুরো সেটটা নিতে পারেন, ইয়া চাইলে কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, আমরা সিঙ্গেলও দিতে সম্ভব, তাই না ভাইয়া?
সিঙ্গেল। জি জি।
সিঙ্গেলও সেল করে, সিং রিজভী জুয়েলার্স থেকে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই।
আমি প্রাইস।
হ্যাঁ, প্রাইসটা একটু বলে দেন।
একটু বলে দেই, ওপরের চোকারটা আপনি পেয়ে যাবেন এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি হাজার টাকার ভিতরে উপরটা পেয়ে যাচ্ছেন।
আর নিচে যে সীতাটা আছে,
নিচে সীতাটা একটু বলে দেন।
নিচের সীতাটা আপনি পেয়ে যাবেন একুশ লাখ টাকা।
একুশ লক্ষ টাকা, নিচে সীতাটা একুশ লক্ষ টাকা প্রাইস, আর উপরেরটা হলো এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা আজকের বাজার দর।
এগারো লাখ, এগারো লাখ।
যদি গোল্ডের বাজার চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের প্রাইসটা সেম থাকবে না, প্রাইসটা আপ এন্ড ডাউন হয়ে যাবে। ওয়াও, জাস্ট দেখেন একদম ফেন্সি প্যাটার্নের কাটিং করা, পুরাটা একদম ডায়মন্ড কাট করা। এটা পরলে লাগবে যে ভাইয়া রানীদের নেকলেস পরে আছেন, এত সুন্দর একটি রেডিয়ামে কাজ করা। নিচে ঝুলগুলো দেখেন, টিস্যুর মতো ঝুলগুলা কত সুন্দর। ভাইয়া এটা ওয়েটটা একটু জানতে চাচ্ছি।
এটাও থাকবে ষোলো ভরি দশ আনা।
ষোলো ভরি দশ আনার ভিতরে এত সুন্দর একটা রানীহার পেয়ে যাচ্ছেন দুবাইয়ের, ষোলো ভরি দশ আনার ভিতরে। এটার সাথে কিন্তু ইয়ারিং আছে, খুবই সুন্দর একটা ইয়ারিং আছে। আর উপরেরটা হ্যাঁ সাত ভরি, রোলেক্সেরটা পেয়ে যাচ্ছেন সাত ভরির ভিতরে, আর রানীহারটা পেয়ে যাচ্ছেন সতেরো ভরির মতো।
উপরেটা হচ্ছে সাত ভরি।
প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, উপরে যেটা সাত ভরি আছে সেটা প্রাইসটা আমি ফার্স্টে একটু বলি।
জি, উপরে রোলেক্স
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আট লাখ বাহাত্তর হাজার টাকা।
আট লক্ষ বাহাত্তর হাজার টাকার ভিতরে উপরেরটা পেয়ে যাচ্ছেন। আর নিচেরটা ভাই কত টাকা দাম?
আর নিচে সীতাটা পেয়ে যাবেন আপনি বিশ লাখ সত্তর হাজার টাকা।
বিশ লক্ষ সত্তর হাজার টাকা। আজকের বাজার দর অনুযায়ী বিশ লক্ষ সত্তর হাজার টাকা এত সুন্দর ব্রাইডাল নেকলেস গুলো আপনি কিন্তু রিজভী জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এটার সাথে সেট মিলিয়ে আমাদের চুড়ি চুর, তাই না ভাইয়া, ইয়ারিং সব সেট মিলিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব সেট পাবেন। আপনার কম্বো সেট আমরা সেট আপ করে দেবো, সমস্যা নাই।
দেখছেন, শুনতে পারলেন তো, কম্বো সেট তারা মিলিয়ে দিবে আপনাদেরকে, পুরো কম্বো সেটই আছে। এটা দেখেন, এটা পুরো রাজকীয় একটা সেট বলা যায়, ফুললি রাজকীয় সেট। যতগুলো ডিজাইন দেখাচ্ছে একটা পরে একটা সবই সুন্দর ফেন্সি। ভাইয়া এটা তো বলার কিছু নেই, খুবই খুবই সুন্দর। এটা ওয়েটটা কতটুকু আছে ভাইয়া?
আচ্ছা, এটা পেয়ে যাবেন হচ্ছে বাইশ ভরি আট আনা।
ফুল সেটটা বাইশ ভরি আটানের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্স থেকে। এটা কিন্তু টোয়েন্টি ওয়ান কে। এটা কি ভাই আমাদের দেশি প্রোডাক্ট?
জি জি, আমাদের দেশি প্রোডাক্ট, বাট এটা এখন কিন্তু সবগুলো কিন্তু আমাদের হলমার্ক করা থাকে। এর সাথে কিন্তু একটা ফিঙ্গারিং পেয়ে যাবেন ম্যাচিং।
এই দেখেন কত সুন্দর একটা ফিঙ্গারিং আছে, আপনারা দেখে নেন। একদম সেট করে কিন্তু ভাইরা নিয়ে আসছে, এক ভরি দুই আনা কিন্তু ভাইরা সেট করে নিয়ে আসছে ফিঙ্গারিংটা, দেখছেন?
ফিঙ্গারিংটা থাকবে হচ্ছে এক ভরি দুই আনা।
Fully full set, full combo set এটা। ভাই একটু প্রাইসটা বলে দেন আমাদেরকে।
আচ্ছা, একটু প্রাইসটা একটু বলে দেই।
জি অবশ্যই। কত সুন্দর,
আচ্ছা, এটা আপনারা থাকবে হচ্ছে আঠাশ লাখ টাকা।
আঠাইশ লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি নেকলেস কালেকশন।
ফিঙ্গারিংটাও একটু বলে দেই কাস্টমারদেরকে, ফিঙ্গার ফিঙ্গারিংটা বলে, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি অবশ্যই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে এত সুন্দর একটি বড় সড়ো ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন। এটা পরলে পুরো হাত ভরে যাবে, দেখেন বড় সড়ো ফিঙ্গারিং।
এখানে কিন্তু একটু লক্ষ্য করে দেখতে পারবেন, এখানে কিন্তু কালার করা আছে, হালকা হালকা একটু রেড কালার করা আছে, বাট এটা কিন্তু weightless colour, কিন্তু বলে রাখি স্প্রে কালার, ওয়েটলেস কালার।
জি হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর, একটু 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 কালার করা আছে, weightless colour, spray colour যেটাকে বলে, স্প্রে colour, spray colour করা আছে। খুবই সুন্দর নেকলেসটা স্প্রে কালার করা। হ্যাঁ, তারপরে আরো আছে, আরো আছে, আরো দেখাবো আমরা। আমরা পুরো আজকে শেষ করবো সবগুলোই আজকে দেখিয়ে। ওয়াও, এটা দুবাই কালেকশন, একটা হ্যাঁ লং লং সীতাহার বলা যায় এটাকে, উপরে কাজ করা খুবই সুন্দর, পাত্তি কাজের উপরে লং সীতাহার।
এগুলো একটু কমের ভিতরে যেগুলো
আর এটাও খুবই সুন্দর, কণ্ঠ আছে। আর ভাইয়া উপরেরটা কতটুকু ওয়েট?
ওপরটা মাত্র ছয় ভরি।
ছয় ভরির ভিতরে।
অনেক কাস্টমার কি অনেক কাস্টমার কিন্তু আমাদেরকে বলে যে ভাই একটু কম ওজনের ভিতরে দেখতে একটু ভারী অর্নামেন্টস আমাদের দেখান, তো তাদের উদ্দেশ্যে কিন্তু এটা দেখানো হচ্ছে।
জি জি, ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র ছয় ভরিতে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু
দেখেন দেখতে কিন্তু লাগে দশ ভরি প্লাস, কিন্তু এটা কিন্তু ভাইয়ারা ছয় ভরি থেকে নিয়ে আসছে কাস্টমারদের আইডিয়ার উপরে, কারণ তারা কিন্তু একটু হেভি ওয়েট দেখতে বোঝায়, কিন্তু একটু লাইট ওয়েটের চায়, তাদের জন্য এটা খুবই ফ্লেক্সিবল একটা জিনিস হবে। আর এটা দেখেন দশ ভরির ভিতরে সীতাটা পেয়ে যাচ্ছেন।
সীতাটা পেয়ে যাবেন মাত্র দশ ভরি।
সীতাটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া, হারটার প্রাইসটা একটু বলে দেন। দেখেন কত সুন্দর,
সীতাটা পেয়ে যাবেন হচ্ছে বারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
বারো লক্ষ চল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু সীতাটা পেয়ে যাচ্ছেন। আর হলো ভাইয়া কণ্ঠটা আট লাখ দশ হাজার টাকা।
আর কণ্ঠটা হচ্ছে আট লাখ দশ হাজার।
দুটোটারই কিন্তু ইয়ারিং আছে, খুব খুবই সুন্দর সুন্দর ইয়ারিং, দুটোটারই কিন্তু সেট করা আছে ইয়ারিং। দেখেন কত সুন্দর, চাইলে কিন্তু এটা বাঁকাটা আছে পুশডাট করে দিতে পারবো আমরা। আরেকটা দেখাই দিই আপনাদেরকে লাস্ট সেটটা। ওয়াও, ও এইটা দেখেন একরকম করে নিয়ে আসছে ভাইয়ারা, এটা কণ্ঠ প্লাস সিটা একসাথে সেট করা, আলাদা আলাদা পড়তে হবে না আপনাদের।
দেখেন কণ্ঠ প্লাস সীতা, মানে যেটাই বলেন,
ভেসটা দেখেন কত সুন্দর, নিচে ঝালুরটা দেখেন একদম অ্যারাবিয়ানের একটা লুক ঝালুক দেওয়া আছে। ঝালুরটা দেখেন পুরো অ্যারাবিয়ান সেটের মতো, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা। ভাই এটা ওয়েটটা একটু বলে দেন।
এটা পেয়ে যাবেন পনেরো ভরি দশ আনা,
পনেরো ভরি দশ আনার ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন এদিকে কিন্তু আরবিক টাইপের ডিজাইন করা, পুরোটা আরবিয়ান আরবিয়ান টাইপের নকশার কাজ করা আছে, খুবই সুন্দর। এটার ওয়েটটা কত ভাইয়া? পনেরো ভরি দশ আনা।
পনেরো ভরি দশ আনা।
ভাই এটা প্রাইসটা একটু বলে দেন।
আর প্রাইসটা থাকবে হচ্ছে উনিশ লাখ চল্লিশ হাজার টাকা।
উনিশ লাখ চল্লিশ হাজার টাকার ভিতরে আপনারা পাচ্ছেন রিজভী জুয়েলার্সে এই নেকলেসটা। খুবই খুবই সুন্দর এন্ড এলিগেন্ট একটা নেকলেস দেখার মতো। আপনি রিজভী জুয়েলার্স কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে, আপনারা কিন্তু আজকে রিজভী জুয়েলার্স একটু দেখাই দিই। এই যে আমাদের রিজভী জুয়েলার্সটা। তো দেরি না করে আপনারা স্ক্রিনের নম্বরে যেটা পছন্দ হচ্ছে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন।